Let's go.
Hello, আসসালামু আলাইকুম। আজ বিশে জুন দুই হাজার চব্বিশ, আবিহার চতুর্থ জন্মদিন। আজকের দিনটা সুন্দর, আমাদের সবার জন্যই সুন্দর, শুভকর। আমরা আসলে ছোট্ট একটা আয়োজন করেছি আবিহার এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য। প্রত্যেকটা বাবা মার কাছে আজকের দিনটা অনেক মানে আনন্দের, নিজের সন্তানের জন্মদিন। ওর মা আজকে রোজা রেখেছিল, ওর মা ওর জন্য দোয়া করেছে, রোজা রেখেছে, সবই করেছে। আর মেয়ের আবদার মেটানোর জন্য একটা কেকও আনা হইলো। যদিও এই কেকটার ইতিহাস আপনাদের সাথে বলতে গেলে অনেক সময় লাগবে, ছোট্ট করে বলি। কেকটা মূলত পুরান ঢাকায় আনা হয়েছে মিরপুর থেকে। আসলে পুরান ঢাকা মিরপুর থেকে অনেক দূরে, তারপরেও কষ্ট করে আনা হইলো। এটা মেট্রো রেলে আনা হয়েছে, অনেক কষ্ট হয়েছে আসলে, এত দূর কেক ক্যারি করা খুব টাফ। তারপরেও চেষ্টা চলাই গেলাম আমরা। পাশাপাশি এই কেকটা পেয়ে আমার মেয়ে খুবই আনন্দিত। এই যে দেখছেন কি হাস্যোজ্জ্বল, চার বছর তার জন্মদিন হয়েছে, সে আঙ্গুল দিয়ে দেখানোর চেষ্টা করছে। এখানে ওর মাও খুব আনন্দিত মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আলহামদুলিল্লাহ, এভাবে যেন আমাদের সারাটা জীবন চলে যায়, পার করতে পারি আমরা অনেকগুলো বছর, অনেকগুলো বার্থডে। আমার মেয়ের পাশাপাশি সবাই আমাদের জন্যও দোয়া করবেন, পাশাপাশি যাতে আমরা ওকে সুন্দরভাবে আগামী দিনে সুন্দর করে পথ চলাইতে পারি ইনশাআল্লাহ। পাশাপাশি এই যে দেখছেন ঝাড়বাতি দেখে খুবই আনন্দিত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাশাপাশি এখন আমরা দেখি কেকটা কাটা যায় কিনা, চেষ্টা করছি কেকটা কাটার জন্য। আমার কলিগরাও ছিল, পাশাপাশি আমার পাশে আন্টি ছিল। আন্টি খুবই চেষ্টা করেছে আমাদেরকে, যদিও ওর মা একটু অসুস্থ, একা পারছিল না, এর মধ্যে চেষ্টা করে এই যে আন্টি আসছে এখানে। পাশাপাশি আমাদের তৃপ্তিমণি ছিল, আন্টি মেয়ে খুবই ভালো, ও চেষ্টা করেছে আমার মেয়েকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে এখানে প্রেজেন্ট করার জন্য। এই যে তৃপ্তিমণি চলে আসছে, তৃপ্তিমণি ভিডিও করছে। আমার মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে আন্টি, মূলত আজকের এই অনুষ্ঠানে ওনার কৃতিত্বটা অনেক অনেক দেওয়ারই লাগে, কেননা উনিও চেষ্টা করেছেন আমাদেরকে একটু হেল্প করার জন্য। আমি আর জন্মদিনটার জন্য অনেক সুন্দর হয়। এই যে পাশাপাশি এই যে এই যে আরাফ, আরাফকে কেক খাওয়ানো হচ্ছে। Thank you for watching, আমাদের সাথে থাকার জন্য।